জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, তিনি দিছে বলে আমরা চ্যাম্পিয়ন হইতে পারছি, আর সুযোগ পাইছিলাম কাজে লাগাইতে পারছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার এসএসসি দিছি।
সামনে পড়াশোনা অনেক চাপ এবং সাধারণত দেখা যায় যে স্কুলে পড়াশোনা প্রচুর চাপ থাকে, ওইভাবে আসলে প্রিপারেশনটা কিভাবে নিচ্ছে?
জি, প্রিপারেশন আর কি পড়াশোনার পাশাপাশি আর কি খেলাধুলা চালানোর ইচ্ছা আছে। পড়াশোনা একটু ফার্স্ট ইয়ারে মানে একটু গ্যাপ দিব আর কি খেলাধুলার, যাতে একটু প্রেশার না পড়ে, এটাই।
কোনো একাডেমিতে বা কোথাও ভর্তি হয়েছে?
জি, শেখ রাসেল ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করি আর কদমতলা স্কুলে।
স্কুলে রেগুলার প্র্যাকটিসটা হয়?
জি জি, স্কুলে রেগুলার প্র্যাকটিস হয়। আমাদের সজন স্যার প্রিন্সিপাল এবং সারিয়া স্যার সবাই সাপোর্ট করে, অনেক প্র্যাকটিস হয়।
দেখানো হয় সেটা আজকে তোমাদের খেলা দেখানো হয়েছে।
জি, এটা অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পজিশন কীভাবে কামব্যাক করেছে?
জি, আসলে আমাদের একটা ব্যাটসম্যান আছে মোশাররফ, ও আর কি একদম সুন্দর মতো একটা দারুণ ইনিংস খেলছে এবং ফাহিম ছিল, ও পাশাপাশি সাপোর্ট দিছে অনেক ভালো, তো এতে আমাদের রানটা অনেক বেশি হয়েছে।
পুরো টুর্নামেন্টে এই ধরনের কোনো সিচুয়েশন এর আগে হয়েছিল কিনা বা এই ধরনের?
জি, এর আগে সেমিফাইনাল ম্যাচে হয়েছিল এর আগে সিচুয়েশন যে আমাদের অষ্টআশি রানে আটটা পড়ছিল কুমিল্লার সাথে, তো একশো তিপান্ন টার্গেট, তো ওইখান থেকে আর কি ম্যাচটা বের করছিলাম, ওইটা আরো বেশি প্রেশার ছিল।
কারণ হচ্ছে যে এ ধরনের প্রেশারে পড়ার পরে ফিফটি ওভারের ক্রিকেটে আসলে কামব্যাক করাটা অনেক ডিফিকাল্ট, বিশেষ করে মিরপুরের উইকেটে আমরা দুশো পঞ্চাশ দুশো ষাট সত্তর রান অনেক বেশি রান হয়ে যায়, কিন্তু দুশো অষ্টআশি রান করেছে এই উইকেটে, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যখন দেখছি যে ফার্স্ট টাইমে নামার পরে একটা মানে সেট হওয়ার একটা প্ল্যান ছিল, তো যখন দেখছিলাম ব্যাটে লাগছে তখন থেকে পাওয়ার হিট শুরু করছে।
প্রিয় ক্রিকেটার
আমার এবিডি ভিলিয়ার্স, মুশফিকুর রহিম।
দেশের মধ্যে মুশফিকুর রহিম তোমাদের খেলা দেখেছে, দেখা হয়েছে মুশফিকুর রহিমের সাথে?
জি হ্যাঁ, জি জি, মুশফিক ভাইয়ের সাথে দেখা হয়েছে, কথা বলছি।
মুশফিকের সাথে দেখা হয়েছে?
ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আমার চেষ্টা আছে ন্যাশনাল টিমে জাতীয় দলে খেলবো, বাকিটা আল্লাহ ভরসা।
সবসময় ক্রিকেট বলে প্র্যাকটিস করে।
জি, সবসময় ক্রিকেট বলে।
ক্রিকেটার হওয়ার পিছনে অনুপ্রেরণা কে ফ্যামিলিতে?
অনুপ্রেরণা বলতে কিছু না।
মা বাবা খেলতে দেয়?
জি হ্যাঁ অবশ্যই, আমার মা বাবা অনেক সাপোর্ট করে, ফ্যামিলি সবাই, আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করে অনেক। না, বিকেএসপিতে আর কি ইয়া নাই, ট্রাই করার ইচ্ছা নাই।
একাডেমিতে প্র্যাকটিস।
জি, এখন ক্লাব ক্রিকেট খেলবো, ঢাকা লিগ খেলার ইচ্ছা আছে।